কিরে ঝিমাইনা মুরগির মতো ঝিমাইতেছিস কেন? তুই একটা ফুরফুরা মেজাজের পোলা, তুই যদি আমনে করে ঝিমাস হইব? বেটা তুই তো আমারে গুনস না। তরে এত কইরা না করছিলাম বিদেশ যাইস না, দুই ভাইয়ে ঢাকায় বসে কিছু করি, শুনলি না, লাফাইতে লাফাইতে চলে গেলি। এখন বুঝ,
কি হরবো দাদু, মোর কাগজপত্রে ভুল ছিল দেখেই তো মোর ভিসাটা হইল না।
এখন কি কইছে? টাকা পয়সা ফেরত দিব?
টাকা পয়সা ফেরত দেবে না, বলছে কাগজপত্র আবার নতুন করে সিস্টেম করতে, তাইলে নাকি ভিসা হইবে, আর আমার বিদেশ যাওয়াটা হইয়ে যাবে।
এত বড় একটা ধরা খাইলি, কাতারে জেল খাটলি, জানে বাচ্চা দেশে ফিরে আইলি, তারপরও আবার বিদেশে হান্দাইতে চাস?
হয় দাদু, মোর বিদেশ যাইতেই হইবে, মুই কি হারবো এখানে?
এইসব বাদ দে, টাকা পয়সা ল, দুই ভাই মিলা ঢাকায় ব্যবসা করি, বড় হই।
দাদু, মোর দ্বারে তো কোনো টাকা পয়সা নাই, যাওয়ার সময় তো সবকিছু খরচাপাতি করে ফেললাম। আপনারা তো দেখলেনি কাবিলার আম্মায় মোরে কিছু টাকা দিলে, আপনারাও কিছু টাকা পয়সা দিলেন, এই এত সব খরচ হইয়া গেছে, এখন মুই টাকা পাবো কোথা দিয়ে?
তুই মনে হয় ভুল গেছিস আমি তোর ভাই। kabila শুভ অগমতো আমি করলাম তোকে ম্যাচ মেম্বার না। আমি জানি তোর কই কি আছে। বাজারের পিছে তোর একটা ধানি জমি আছে, বাড়ির পিছে একটা পুকুর আছে, এই দুটা ব্যাচ বেচে টাকা লয় ব্যবসা করি।
না দাদু, ওই দুই জমি এখন বেচা যাইবে না। যদি বেচিও একটা বেচা মুই বিয়ে করবো, আর একটা বেচা মোর বাচ্চা কাচ্চার ইংরেজি স্কুলে পড়াবো।
আরে বেটা, ব্যবসা কইরা বড় হইলে বউ বাচ্চা কাচ্চা নাতি পুতি সব হইব, বুঝোস না কে?
তা বুঝলাম দাদু, আপনি আমার ভাই ঠিক আছে, কিন্তু আপনার লগে ব্যবসা করতে মোর মন টানে না।
হ্যাঁ টানবো কে? আজকে যদি kabila শুভ ওরা কইতো জমি তো বেচতি, নিজেরে হুদ্দা বেচা ফেলাইতি।
হয় দাদু, শুভ আর kabila যদি ব্যবসা করতে বলতে তাহলে আমি ব্যবসা করতাম।
এই
সকাল সকাল তোর সাথে ঝগড়া করতে পারবো না, কি বলবা বলো?
বুঝলাম না, আপনি আগে প্রতিদিন সকালবেলা আমারে ফোন দিয়া ঘুম থেকে উঠাইতেন, আর এখন আমি ফোন দিছি দেখে আমার সাথে এরকম ব্যবহার করতেছেন না।
আমি তো চাইছিলাম তোর সারা জীবন ঘুম ভাঙাই, তা তুই তো তা করতে দিলা না। তুই তো এক্সের বেইমান, তুই না বললা তুই আর একবারে বিয়ে করে ফেলছো, এখন তুই আমার সাথে ঢং করতে আসো। আয়,
আমার জোর করে বিয়া দিছে, আমি আসলে পরিস্থিতির শিকার।
পরিস্থিতির শিকার। তুই তো তখন মনে করছালা হাবুর দ্বারা টাহা নাই, সেই কারণে তুই হাবুরে পাত্তা দেও নাই, হাবুর সাথে কোনো কথাও বলো নাই, যোগাযোগও করো নাই। তুই এখন ফোন দিয়েছো, কি বলবা বলো?
আপনি আমারে ভুল বুঝতাছেন, আমি আসলে চিপাই পইরা বিয়া করছি, নাহলে আমি কখনোই বিয়া করতাম না।
Natok Natok করো, তুই সিপাই পরে বিয়ে করছো, তুই ভাবছো হাবু ফকিননি। শোন, হাবুর যা জমি আছে তা একটা বেচলে
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।